স্বাগতম বিসার ম্যাথ ক্লাসে। আজকে আমরা অষ্টম শ্রেণীর সরল সহ সমীকরণ ষষ্ঠ অধ্যায় প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান, এই প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধানের ১ নং যে অঙ্কটি আছে সেই অঙ্কটি আমরা পূর্বে সমাধান করে আপলোড দিয়েছি। এই একই অঙ্ক আজকেও আবার আমরা সমাধান করতে যাচ্ছি একটু অন্যভাবে। অর্থাৎ এর আগের ভিডিওটায় আমরা ২ নং সমীকরণ থেকে এক্স এর মান বের করে ১ নং সমীকরণে বসিয়ে আমরা সমাধান করছি। আজকে আমরা ১ নং সমীকরণ থেকে এক্স এর মান বের করে ২ নং সমীকরণে বসে আমরা অঙ্কটা সমাধান করতে চেষ্টা করব। এখন প্রশ্ন হলো, সবসময় কি এক্স এর মান বার করতে হবে? প্রথমে কি ওয়াই এর মান বার করলে হবে না? প্রথমে ওয়াই এর মান বার করলে হবে, এক্স এর মান বার করলে হবে, এটা তোমার ইচ্ছে। এক্স এর মান অথবা ওয়াই এর মান, যে মানটা বার করতে তোমার সহজ হয় বা সহজেই তুমি এক্স এর মান বা ওয়াই এর মানটা বার করতে পারো, এই পদ্ধতিটা তুমি অবলম্বন করবে। যে এখানে এক্স এর মান এবং ওয়াই এর মান যে কোনো একটা মানই সহজ নিয়মে বাইর করতে পারবে। যেমন মনে করো x plus y equal to 4, আমি যদি বলি x equal to 4 minus y, তাহলে এক্স এর মান সহজ নিয়মে বের হয়ে গেল, সহসা বের হয়ে গেছে। তাহলে ওয়াই ইকুয়াল টু যদি আমি লিখি 4 মাইনাস এক্স, তাহলে ওয়াই এর মানটাও সহজেই বের হলো। তাহলে এক্স এর মানও বাইর করতে পারবা, ওয়াই এর মানও বাইর করতে পারবে। যে কোনো একটা মান বাইর করলে তোমার হবে, এক্স এর মান অথবা ওয়াই এর মান। তো সাধারণত প্রথমে এক্স এর মান হয় ছেলে মেয়ে বার করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তাহলে আমরা এর আগের অঙ্কটা যেহেতু ২ নং সমীকরণ থেকে এক্স এর মান বাইর করছি, এখন আমরা ১ নং সমীকরণ থেকে এক্স এর মান বাইর করে ২ নং সমীকরণে বসে আমরা প্রতিস্থাপন নিয়মের অঙ্কটা করতে চেষ্টা করব। প্রতিস্থাপন হলো একটি সমীকরণ থেকে এক্স এর মান অথবা ওয়াই এর মান যে কোনো একটি মান ১ নং সমীকরণ থেকে যদি এক্স এর মান অথবা ওয়াই এর মান বাইর করো, তাহলে এই মানটা ২ নং সমীকরণে বসাবে, বসাইয়ে মান বাইর করবে। এটাই হলো প্রতিস্থাপন। ১ নং থেকে একটি মান নিয়ে ২ নংয়ে বসানো, সেটা হলো প্রতিস্থাপন। বা ২ নং থেকে একটি মান বের করে এক্স এর মান অথবা ওয়াই এর মান যে কোনো একটা মান বের করে ১ নং নিয়ে বসাবো, ২ নং থেকে বের করে যদি ১ নং নিয়ে বসাই তাহলে অঙ্কটা হবে। ১ নং থেকে বের করে ২ নং নিয়ে ২ নং সমীকরণ নিয়ে বসালেও অঙ্কটার সমাধান হবে এবং সঠিকই হবে। এখন প্রতিস্থাপন কেন? প্রতিস্থাপন হলো এক জায়গার থেকে অন্য জায়গায় স্থানান্তর করা।
এক জায়গা থেকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া। তার অর্থ এক্সের মান ১ নং সমীকরণ থেকে বাইর করার পরে সেই মানটা ২ নং সমীকরণ আমরা বসাবো, এটাই হলো প্রতিস্থাপন। মানে এক্সের মান যদি আমরা যা পাই ওই ১ নং সমীকরণ থেকে যা পাবো এক্সের মান, এই এক্সের মানটা ওই ২ নং সমীকরণের এক্সের জায়গায় ওই মানটা বসাবো, সেটাই হলো প্রতিস্থাপন। এখন আমরা দেখো এর আগের অঙ্কটি আমরা ২ নং থেকে বের করে এক্সের মান বের করে ১ নংয়ে বসাইছি, এখন আমরা ১ নং থেকে বের করে ২ নংয়ে বসাবো। আমরা লিখবো ১ নং সমীকরণ হতে পাই, বা ১ নং সমীকরণে লিখি, সমীকরণ হতে পাই বা ১ নং হতে পাই লিখলেও হবে। X plus y equal 4, ঠিক আছে, বা x equal 4, ওয়াইটা এদিকে মাইনাস হয়ে যাবে। বাম দিকের পদ ডান দিকে যখন আমরা নিয়ে যাব তখন চিহ্ন পরিবর্তন করে নেব, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। অর্থাৎ বাম দিকের পদ ডান দিকে, ডান দিকের পদ বাম দিকে, চিহ্ন পরিবর্তন করে নিয়ে আসাকে বলা হয় পক্ষান্তর বিধি। তাহলে আমরা এক্সের মান বের করলাম, প্লাস ওয়াইটাকে মাইনাস করে ডান দিকে নিয়ে গেলাম, এটা প্লাসে ছিল মাইনাস করে নিয়ে গেছি, এটা দিব ৩ নং সমীকরণ। তাহলে এদিকে এক্সের মান বের হয়ে গেল, এক্সের মান আমরা 2-এ বসাবো, এক্সের মান ২ নংয়ে বসিয়ে পাই, এক্সের মান আমরা ২ নংয়ে বসাবো। তাহলে দেখো এক্স এর মান ২ নংয়ে বসিয়ে পাই, এক্স ইকুয়াল টু কত? এক্স হলো 4 মাইনাস ওয়াই, এটা আমরা ২ নং সমীকরণে বসাবো, এই জায়গায় বসাবো। X minus y equal to, x এর মান কত? 4 মাইনাস ওয়াই মাইনাস y, x এর মান 4 মাইনাস ওয়াই, তাহলে এক্স এর জায়গায় আমরা 4 মাইনাস ওয়াই বসালাম, মাইনাস y equal to y y যোগ করো মাইনাস ওয়াই আর মাইনাস ওয়াই যোগ করলে মাইনাস 2y, minus আর মাইনাসে যোগ চিহ্ন মাইনাস বিয়োগ হবে, এই মাইনাস আর মাইনাসে পদগুলো যোগ, ওয়াই একটা এদিকে একটা ওয়াই এদিকে একটা ওয়াই, তাহলে 2y চিহ্ন কিন্তু মাইনাস হবে, মাইনাস 2y equal 2। আমরা বলছিলাম এক্স এর মান অথবা ওয়াই এর মান যখন বাইর করব, চলক বামে থাকবে, ধ্রুবক সংখ্যা ডান দিকে নিয়ে যেতে হবে চিহ্ন পরিবর্তন করে। আমরা এখন 4টাকে মাইনাস করে ডান দিকে নিয়ে যাবে, দেখো আছে কি আছে -2y 2 প্লাস 4টা, এটার আগে কিন্তু কোনো চিহ্ন নাই, না থাকলে আমরা বুঝবো প্লাস, প্লাস 4টাকে আমরা মাইনাস করে ডান দিকে নিয়ে যাবো, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। বাম দিকের সংখ্যা ডান দিকের চিহ্ন পরিবর্তন করে নিয়ে গেলে এটাকে বলা হয় পক্ষান্তর বিধি বা পক্ষান্তর করে। -2y 4 মাইনাসের 2 হচ্ছে প্লাসের, প্লাসের মাইনাসে বিয়োগ, 4 থেকে 2 গেলে 2 থাকবে, বড় সংখ্যার বামে যে চিহ্ন সেই চিহ্ন বসে, এটা আমরা যোগ বিয়োগে জানি। প্লাস 2 মাইনাস 4, প্লাসে মাইনাসে বিয়োগ, 4 থেকে 2 চলে গেলে 2 থাকে, 4 তো বড় হয় দুইটা সংখ্যার মধ্যে, 4-এর আগে মাইনাস চিহ্ন, সেই জন্য মাইনাস চিহ্ন বসছে। তাহলে আমরা উভয় পক্ষে কিন্তু মাইনাস আছে, তাহলে আমাদের মাইনাসটাকে বাদ দিতে হবে, অর্থাৎ উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করি, 2y equal 2, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ, উভয় পক্ষকে -1 দ্বারা আমরা গুণ করলাম, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ করলাম, আমাদের মাইনাসটা চলে গেল। এখন আমরা উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করব। দেখো 2y by 2 equal 2 by 2, উভয় পক্ষে 2 দ্বারা ভাগ করে। এভাবে ভাগ না করলেও হবে, সরাসরি দেখো 2 দিয়ে 2 রে কাটা, 2 2 কাটলে 1 হয়, অতএব y equal to 1। তুমি এটা এইভাবে না করে এইভাবেও করতে পারো, এইভাবেই করে সাধারণত সবাই। 2y y equal to গুণ আকারে আছে, এটা ভাগ আকারে 2 নিচে চলে যাবে, 2 2 কাটা 1, অতএব y equal to 1। তোমরা এইভাবেই করবে, আমি এটা এখানে ভাগ করে দেখালাম, তোমরাকে এইভাবে দেখাই দিচ্ছি। Y equal 2 by 2, এই 2টা ভাগ আকারে চলে এসেছে, 2 দিয়ে 2 কাটলে 1 হয়, y equal to দেখো 1। আমরা এর আগের ভিডিওটা তো y এর মান 1 হচ্ছে, এখনো y এর মান 1 হলো এখানে। অর্থাৎ যে কোনো সমীকরণ থেকে তুমি করো না কেন নিয়ম একই থাকবে, আনসারও একই হবে। তাহলে আমরা y এর মান পেলাম 1। এখন এই যে উভয় পক্ষে -1 দ্বারা গুণ করে, এটা তোমাকে না লিখলেও হবে, 2y equal to 2 সরাসরি লিখে ফেললেই হবে, সাইড নোট লিখতে হবে এমন কোনো কথা নয়, তোমাদের বোঝার সুবিধার্থে এটা আমরা লিখে দিলাম যাতে তুমি বুঝো আমি এই জায়গাটায় কি করছি। এখন y equal to কত? 1। y এর মানটা আমরা 3 নং সমীকরণে বসাই দিলে আমরা x এর মান পেয়ে যাব। y এর মান 3 নং এ বসিয়ে পাই। তাহলে কি হলো? X equal 4 minus y, 4 y মান কত? 1, এই y এর জায়গায় 1 বসে গেল, y এর মানটা বসালাম, y এর মান 3 নং এ বসে পাই, 3 নং হলো এটা x equal 4 minus y, 4 থেকে 1 গেলে 3, এই আমার x এর মান 3, y এর মান 1। আমরা এর আগের অঙ্কটি আমরা 2 নং সমীকরণ থেকে x এর মান প্রথমে বের করে 1 নং সমীকরণে বসিয়ে অঙ্কটা সমাধান করছি। আর এখন আমরা 1 নং সমীকরণ থেকে x এর মান বের করে 2 নং সমীকরণে বসিয়ে অঙ্কটি সমাধান করলাম। অর্থাৎ আমি তোমাদেরকে বুঝাইতে চেষ্টা করছি, 1 নং সমীকরণ থেকে বের করলেও হবে সর্বপ্রথমে, 2 নং সমীকরণ থেকে বের করে সমাধান করলেও হবে, মানে x এর মান। তাহলে আমি এর আগের অঙ্কটায় কিনা 2 নং সমীকরণ থেকে কেন করলাম, ওই যে মাইনাস আসলে অনেক সময় ছেলে মেয়ে একটু ভয় পেয়ে যায়, মাইনাসটাকে কী করবো। 2 নং সমীকরণ থেকে করলে আমাকে মাইনাসের সম্মুখীন হতে হয় না, বা অঙ্কটাতে মাইনাস আসবে না, উভয় পক্ষকে -1 দ্বারা গুণ, এই কথাটা লেখা লাগে না। সেই জন্যই আমার সুবিধার্থে বা তোমার সুবিধার্থে তুমি যে সমীকরণ থেকে সর্বপ্রথমে এক্সের মান অথবা ওয়াই এর মান বাইর করলে কোনো সমস্যাই পড়বে না, সেই চিন্তা করে অঙ্কটা করতে হবে। এখন তুমি 1 নং সমীকরণ থেকে বাইর করে এক্সের মান 2 নং সমীকরণে করাই করতে পারো, সরি 2 নং সমীকরণ থেকে এক্সের মান বাইর করে একে বসেও সমাধান করতে পারবে। অর্থাৎ তুমি কোন নিয়মটি বা কোনটা করলে তোমার ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, এই জিনিসটা তুমি ফলো করবে। তাহলে আমরা এখন লিখব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x equal to 3 y equal to 1, answer x comma y equal 3 comma 1। এই আমার অঙ্কটা হয়ে গেল। আমরা নেক্সট 2 নং সমীকরণটা সমাধান দিতে আমরা চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো।